হ্যালো ভাই বোনেরা, বন্ধুরা, আজকে অনেক দিন বাদে তোমাদের সামনে আসলাম এই SUKHER NIR পরিবারে। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি, এই যে হাওয়া খাচ্ছি, কারণ ফ্যান তো চালালে গোঁ গোঁ আওয়াজ হবে মোবাইলের মধ্যে, একটা বাজে শোনাবে। ভালো আছি, কিন্তু কিছু সামনে মানসিক অশান্তি। দেখো, মানসিক অশান্তি তুমি মনে করলে মানসিক অশান্তি, না মনে করলে মানসিক অশান্তি না। তো সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। এটা অনেকটা একদিনে তো হবে না, এক এপিসোডে হবে না, এটা এপিসোডই আমি বলতে পারি, দুটো তিনটে এপিসোড করতে হবে। এতদিন ধরে রান্না দিয়ে এসছি, তো রান্না মোটামুটি তো আমি তো রান্না সেইভাবে করি না, প্লাস রান্নার যে একটা যে ইনফ্রাস্ট্রাকচার, যাকে কী বলে, যে সাংগঠনিক রূপ, সেই গঠনিক রূপটা আমার কাছে নেই, যে সুন্দর বাসন টাসন ওগুলো আমি তো সবই স্টিলের বাসন ব্যবহার করি, আছে লাউপালার বাসনপত্র আছে, সেই সব আলমারিতে তোই শোকেসে তোলা, সেগুলো না আর বার করতে ইচ্ছা করে না। যাই হোক, আমি যেভাবে নিজে রান্না করছি দৈনন্দিন সেটাই দেখাই। অনেকে মাটির পাত্র সুন্দর সুন্দর পাত্রে করে, আমি তো ওইভাবেই তো না, আমি যেটা রান্না করছি দৈনন্দিন সেটাই। আর তোমরা রান্না খুব দেখো, এক এক সময় দেখো, এক এক সময় দেখো না। তা আমার কাছে আমার 32 সাবস্ক্রাইবার, তো আমার কাছে মনে হয় যে এটাই আমার মানে খুশি না, কিন্তু ঠিক আছে, মানুষ আস্তে আস্তে এগোবে, একদিনে আস্তে আস্তে এগোতে এগোতে কচ্ছপ তো তার জায়গায় ঠিক পৌঁছে যায় না, সেরকমই আস্তে আস্তে এগোচ্ছি এবং এগোবো। তোমাদের এক সময় ভালো লাগবে, তখন তোমরা সাবস্ক্রাইব করবে। তো আমি মাঝখানে দিয়েছিলাম হচ্ছে, লাস্টটা দিলাম হচ্ছে ওলের ডাঁটি চচ্চড়ি। সে ওলটা আমার গাছে, মানে আমার বাড়িতে জমিতেই হয়েছে বলে ওটা আমি দিতে পারলাম, কিন্তু এরকম ওলের ডাঁটি, কচি ডাঁটি যে তোমরা বাজারে পাবে সচরাচর, এটা আমি বলতে পারছি না, কারণ এটা পাওয়া যায় না। আর সত্যি কথা ভাই বোনেরা, খুব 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 টেস্ট হয়েছে। ওর বাবা তাই বলছে যে মানে যেগুলো এখন আছে সেগুলো বড় হয়ে গেছে, ডাঁটিগুলো এরকম মোটা মোটা হয়ে গেছে, তো ওগুলো দিয়ে এখন হবে না, ওগুলো কচি হবে না, না সেটা বলা ভুল, কিন্তু কচি ভাবটা ওর মধ্যে নেই। তো বলছে যে পরের বার রিঙ্কু দুটো অন্তত তুলে করবে, মানে দুবার করবে, এত ভালো খেয়েছে। আর সত্যি কোনো রকম গলা চুলকায়নি। গলা চুলকেছে ভাবি?
না।
ওলের ডাঁটিতে কোনো রকম গলা চুলকায় না আমাদের। ওলগুলোও ভালো, ওলের ডাঁটি মানে করেছি ফার্স্ট টাইম আমি। ওই পাশে আমার যে আমার ইয়ে আছে প্রতিবেশী, ওর মা খুব সুন্দর, ওর মার রান্নাগুলো খুবই সুন্দর রান্না। তো যে যা করে ভদ্রমহিলা খুব যত্ন সহকারে করে, সুন্দর করে করে। তো সেই রান্না করে খেয়ে, খেটকুল পাতা না কি বলে সে পাতা বেটে করেছে, সে পাতাও খেতে হেভি টেস্ট। ওগুলো আমি তো পারি না, আর বলবো না, পারবো না কেন, কিন্তু অনেক বেশি পাতা নেই তো যে করবো, একদিন হলেও ট্রাই করতাম, তো সেটা আর হচ্ছে না। করবো হয়তো যদি ওর বাবা যদি রাজি হয়, বলবো একদিন ঘেটকুল পাতাও করবো বেটে, খুব টেস্ট হয় ঘেটকুল পাতা।
তা ঠিক আছে, তো এবারেও সত্যি ওই ওলের ডাঁটি চচ্চড়ি খুব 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 টেস্ট হয়েছে। হ্যাঁ, পারফেক্ট কোনো কিছু বলে না, এই সবাই রান্না বলে না হেভি হয়েছে, কেউ কখনো তার রান্নাতে কিন্তু খুঁততা বলে না যে এটা কম হয়েছে ওটা কম হয়েছে, কেউ বলে না। কিন্তু আমি এটা স্বীকার করবো অকপটে, আমি খেয়ে স্বীকার করেছি। সেদিন বলেছি যেমন কি সেটা তোমরা এখনও দিইনি, সেটা হচ্ছে তোমার ইয়ে করেছি পনিরের পকোড়া, ঠিক আছে, সেটা একটু একটু নুন বেশি হয়েছে, ঠিক আছে, সেটাও তোমরা দেখতে পাবে, আমি স্বীকার করছি যে একটু নুন বেশি হয়েছে। কিন্তু পনিরের পকোড়াটা ফার্স্ট টাইম আমি কাজু বাদাম দিয়ে করলাম, খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে। তো যাই হোক, আর এই যে খুব খুব বদমাশ আমার ছেলে বিড়ালটা হয়েছে। আর হচ্ছে তোমার এইটাও খুব ভালো হয়েছে, একটু হয়তো ওর বাবা বলছে রিঙ্কু আর একটু হয়তো ঝাল ঝাল হলে আর একটু ভালো হতো, আর একটু ঝাল ঝাল হলে কচু তো আর একটু ঝাল ঝাল হলে ভালো হতো। যাই হোক, খুব সুন্দর হয়েছে, ফার্স্ট টাইম করেছি মানে অনেক সুন্দর হয়েছে খেতে। সব কিছু রান্না কখনো পারফেক্ট হয় না, লাইফ কখনো পারফেক্ট হয় না, কোনো না কোনো কিছু। ধরো আজকে রান্না কেন পারফেক্ট আমি বলছি না, তুমি যেটা বলবে পারফেক্ট, হয়তো তুমি মিষ্টি বেশি খাও তুমি বলবে পারফেক্ট, আমি মিষ্টি কম খাই আমি বলবো না একটু মিষ্টিটা কম হলে ভালো হতো, এইরকম ব্যাপারটা। কেউ ঝাল বেশি খায় কেউ ঝাল কম খায়, তো রান্না কখনো পারফেক্ট হয় না, ঠিক আছে। তো যাই হোক, এটা যার যার দৃষ্টিভঙ্গি, আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে বললাম। তো এখন আমাদের সামনে রাস্তা হচ্ছে, এই রাস্তার একটা ঝামেলার কথা একটু বলি। আসলে এটা হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িটা তো আমি বলছি পাশের পাড়াতে, পাশের পাড়া মানে আমার থেকে 1 মিনিট হেঁটে, 1 মিনিট হবে খুব বেশি হলে, কি 2 মিনিট, হ্যাঁ 1 থেকে 2 মিনিট খুব বেশি হলে। তো ওই বাড়িটা ফাঁকাই পড়ে আছে, মাঝখান কদিন আগে ভাড়া ছিল, সে কাণ্ডও বলবো। তো আমরা বোধহয় মরেই যেতাম, জ্যান্ত আছি এখন কি করে, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আর কিছুই আমি বলবো না। তো তিনজনকেই ধান্দা করেছিল লোকটি মেরে ফেলবে, সে আমি পরে বলবো ঘটনাটা, এটা ক্রমশ প্রকাশ্য, দেখতে থাকবে, একদিনে তো হবে না, 8-10 মিনিটের বেশি তো আমি ভিডিও দিই না, ঠিক আছে। তো যাই হোক, তো রাস্তাটা নিয়ে একটু বলি প্রবলেমটা। এখান থেকে না আমরা মনে হচ্ছে আর 2-3 বছরের মধ্যে এখান থেকে হয়তো এই পাড়া থেকে চলে যাবো, ওই শ্বশুরবাড়ির বাড়িতেই চলে যাবো। ওটা তো ফাঁকাই পড়ে আছে, ওখানে ওর বাবা একটু মানে ওখানে একটু বাথরুম ফাথরুমগুলো এতটা সুন্দরভাবে তৈরি না, তো ওটা একটু করে বলছে চলো আমরা ওই পাড়াতেই চলে যাই। প্লাস ওখানে জমিটা অনেক বড়, 5 কাঠা, ওখানে অনেক রকম গাছ আছে, ওখানে মুসুম্বি গাছ আছে, সেগুলো দেখাবো। কাঁঠাল গাছে এবারে 25টা কাঁঠাল হয়েছে, 25টা। এঁচোড় খেয়েছি এনে, এঁচোড় তোমাদের, হ্যাঁ এঁচোড় লোকে আমি কি দেখছি হোটেল ফোটেলে না সব ওই জাস্ট ওই যে কিরকির জায়গাগুলো খোসাটা ফেলে দিয়ে সবটা নিয়ে নিচ্ছে, আর ওই ডাটিটুকু ফেলে দিয়ে সব। আমার শাশুড়ি কিন্তু শিখিয়েছে শুধু মাংসটা নিতে, শাশুড়ি কিন্তু আমাকে এটা শিখিয়ে দিয়েছে। ওই যে কোয়া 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 ওরকমভাবে কাটতে পারলে তো খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এঁচোড় কোনো ঝামেলাই না। কিন্তু আমার শাশুড়ি কী বলছে, ওই দানাটা নেবে, কচি দানা হলে দানাটা নেবে, কিন্তু কোয়াগুলো অলওয়েজ ফেলে দেবে, যাতে পেটের ডিস্টার্ব হয় না। তো যাই হোক, হোটেলে তো দেখছি সব এরকম করে জাস্ট খোসাটা ফেলছে, ডাঁটিটা ফেলছে, খচ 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 করে কেটে নিচ্ছে। না, ওটা সিস্টেম না।
ওটা সিস্টেম না। আমার শাশুড়ি বললো ওগুলো কোয়াগুলো খায় না, ওগুলো বিয়ে বাড়িতে করে, হোটেলে খায় ওরা, ঠিক আছে। তো যাই হোক, 25টা মানে আমরা একটা খেয়েছি, যে বাড়িটা দেখভাল করে তারাও দুটো নিয়েছে খেয়েছে, ঠিক আছে খাক, বলেই খায় তারা। তো টোটাল 3টে হওয়ার পরও এখনও 25টা আছে কাঁঠাল, এবং নাকি এত বড় কাঁঠাল হয়েছে। তোর বাবা বলছে কী করবে, আমি বলছি বিক্রি করে দাও, ওই যারা বাড়িটা দেখভাল করে ওরা, ওদের সাথে তো খুব ভালো সম্পর্ক, তো ওদেরকে একটা দেবো আর আমরা একটা নিয়ে নেবো, আমরাও কাঁঠাল খুব খাই না, ওই লোককেই দেবো টুকটাক দিয়ে আমি শুধু বেচে দাও, কী হবে। 25টা কাঁঠাল। মুসুম্বি হয়েছে, ল্যাংড়া আম গাছ আছে, কিন্তু ল্যাংড়া আম গাছে এবারে আম হয়নি। আম্রপালি গাছে 4টে হয়েছিল ছোটো ছোটো এইটুকু, ওর বাবা নিয়ে চলে এসছে, বলছে ও পাড়ার ছেলেরা ঢুকে নিয়ে নেবে, ওই 4টেই কাঁচা, আমি টক ডাল চাটনি এগুলো বানিয়ে খেয়েছি, ঠিক আছে। তো রাস্তাটা নিয়ে বলার হচ্ছে, আমরা এই পাড়ার যেহেতু ভোটার না, তো রাস্তা যে সামনের দিক দিয়ে হচ্ছে, আমার বাড়ির সামনের দিক দিয়ে, তো সেই রাস্তাটা অ্যাকচুয়ালি সেই কমন প্যাসেজটা আমাদেরই আছে, আমাদের দলিলেই আছে, ঠিক আছে। তো রাস্তাটা যখন ওই পাইপ বসাচ্ছে, তো খোঁড়াখুঁড়ি করতে এসছে, তা ওর বাবা শুধু জিজ্ঞেস করেছে এটা কি রাস্তা হবে, তখন বলছে হ্যাঁ। তখন বলছে আমি তো এখনও মিউনিসিপ্যালিটিকে হ্যান্ড ওভার করিনি, তাহলে এটা কী করে এখন এটা রাস্তা কী করে হবে, এরকম কারি ওর বাবা মানে করলাম না, হবে কী করে। তখন বলছে আপনি একটা কথা বলবেন না, আপনি ঘরে যান, ঘরে গিয়ে বসুন আপনি চুপচাপ, আপনার অনেক তেল হয়ে গেছে, এই টাইপের। ওর বাবা, ও আপনি এপাড়ার ভোটার না, আপনি এপাড়ার ভোটার না, আপনার কোনো বলার অধিকার নেই। আমি কিন্তু পাশের পাড়ার ভোটার, তো কি আমি এপাড়ার ভোটার বলে আমার কিছু বলার অধিকার নেই? বলছে আপনার অনেক তেল হয়ে গেছে, যান আপনি ঘরে গিয়ে বসুন। আমার ছেলে বললো বাবা এদের সাথে তর্ক করে পারবে না, এরা এদের তর্ক করে, ঠিক আছে। তো কিছুই না, জিজ্ঞেস করেছে যে আমি হ্যান্ড ওভার করিনি, তাই এই রাস্তাটাই হচ্ছে কী করে, এটাই আর কি জাস্ট। তো যাই হোক, তারপরে মিটিং হয়েছে, সেই মিটিংয়েও যেহেতু শুধু রাস্তাটা আমাদের আছে, সেহেতু আমাদেরকে বাদ দিয়ে এপাড়ার সবাইকে ডেকেছে, যারা এপাড়ার ভোটার না, আরও দুটো তিনটে পরিবার আছে যারা দেশের বাড়ির ভোটার, এখানকার ভোটার না, তাদেরও ডেকেছে। কিন্তু ওর বাবাকে ডাকেনি। ওর বাবাকে, যেহেতু ওর বাবা সৎ পথে আছে, সত্যি কথা বলে, যে পিছনে একজন আছে বলেছি না, ঘুষ দিয়ে বাড়ি করেছে, বাড়িটার কোনো রকম প্ল্যান করেনি, কিচ্ছু করেনি। বাড়িটা কি করেছে, আমাদের এখানে 4 ফুট ছাড়ার নিয়ম, সে 4 ফুট উপরে ছাড়েনি, 4 ফুটের মধ্যেও বাড়ি ঢুকিয়ে দিয়েছে, খুব বেশি হলে 1 ফুটও ছেঁড়া ছেড়েছে কিনা মানে সেটাও সন্দেহ আছে, সেটাও সে ঘুষ দিয়ে মেকআপ দিয়েছে। যাই হোক, তো এইসবের প্রতিবাদ করেছে বলে ওর বাবা খারাপ, ওর বাবা খারাপ। তাই যাই হোক, আমি জানি আমি যতদিন বাঁচবো, আমার এক বিন্দু রক্ত যতক্ষণ জ্যান্ত অবস্থায় থাকবে, যতক্ষণ শরীরে প্রাণ থাকবে, আমরা তিনজন সৎ পথে চলবো, ঠিক আছে। তো যাই হোক, ওর বাবাকে ছাড়াই মিটিং করেছে। তো রাস্তা হয়েছে, রাস্তা এখন আমার ঝামেলা একটা কী হয়েছে, উঁচু, অনেকটা উঁচু হয়ে গেছে, আমার না অনেকেরই ঝামেলা হয়েছে, বাড়িতে জল ঢুকবে, এবার সেটাকে আবার ঠিক করতে হবে, নো প্রবলেম, এটা একটু ঠিক করতে একটু খরচ হবে। তো যাই হোক, তো আমি ওর বাবাকে বললাম, কিন্তু জানেন তো যারা মিটিংয়ে যাদেরকে ডেকেছে তাদেরকে সবাইকে বলেছে একটু জল টল দিয়ে ওদেরকে, গরমকাল তো খুব গ্রীষ্মকাল, গরমে কষ্ট, জল ফল দেবেন ওদেরকে, খেতে জল দেবেন, ওদের রাস্তা করতে জল দেবেন, এসব বলেছে। ওর বাবাকে বলেছে আপনি মাথা ঘামাবেন না, তাই ওর বাবার কাছে জল চেয়েছিল, ওর বাবা বলেছে আমি খাবার জল দেবো, এবং রিয়েলি আমরা খাবার জল দিয়েছি, ফ্রিজের জল, কখনো ফ্রিজের ছাড়া এমনি জল, কারণ ফ্রিজে তো বেশি জল ধরে না, ওরা 5-7 জন 10 জন 15 জন করে মিস্ত্রি আসছে এক একদিন, জলটা আমরা সাপ্লাই করেছি। যেদিন ঢালাই হয়েছে সেদিন চা দিয়েছি, চা বিস্কুট, সবাই ভিতরে ঢুকে বসে আছে, পাড়ার বাদবাকি সব ভিতরে, কেউ আর চা দিতে গেলে তাদের তখন খুব কষ্ট হচ্ছে, 15 জনের চা করবে, কত কষ্টের ব্যাপার, 16 জনের চা করবে, জল দেবে, তখন কেউ নেই। যাদের নিয়ে মিটিং হয়েছে তারা কিন্তু তখন আর কেউ পাশে না জল দিচ্ছে না চা এক কাপ কেউ করে দিচ্ছে। আমি কিন্তু চা নিয়ে গর্ব করছি না, কিন্তু আমরা মিটিংয়ে নেই, অথচ মিটিংয়ে আমাদের যেহেতু ডাকেনি, তারপরেও কিন্তু আমরা এই সহযোগিতাগুলো করেছি, ঠিক আছে? সেটাই আমি বলতে চাইছি। এইসব মানসিকতার লোক এই সমাজে আছে। এক কাপ চা দিতে গেলেও এদের কষ্ট, এক গ্লাস জল বা মানে একটা বোতলে যে 4 বোতল জল দেবে সেটাও তারা হিসাব করে, সেটাও তারা হিসাব করে। এই হচ্ছে মানসিকতার লোক। তো জল দিয়েছি, তো এখন ওরা ওইদিকে অন্য রাস্তায় কাজ করছে বলে এখন আর জল চায় না। আর বাড়ি মানে রাস্তার জল, মানে রাস্তা করার জন্য আমরা কি আমাদের কাছে চেয়েছে ভাই বোনেরা, আমি কিন্তু সেই জলটা দিইনি, এটা আমি স্বীকার করছি, যেটা রাস্তার জন্য আর কি ব্যবহার করতে হবে। আমার কল আছে বাইরে, কিন্তু আমি দিইনি, ওরা চেয়েছিল। এর বাবা একটাই কথা বলেছে, আমাকে নাক গলাতে না করেছে, তাই আমি নাক গলাবো না। এখান থেকে পার্টির লোকেরা, পার্টির একটি ছেলে লোকেরা, কেউ না, ভাই কি ভাই, ভাই বোনেরা কেউ না, শুধু একটি ছেলে বলেছে নাক গলাবেন না, তাই ওর বাবা বলেছে আমি নাক গলাবো না, কারণ কোনো দরকার নেই তো, এরা সব করতে পারে, এই পার্টিটা সব করতে পারে। কোনো আমি, তোমরা বুঝে নাও, যা বোঝার বুঝে নাও কাকে বলতে চাইছি। তো যাই হোক, সেই হিসাবে আমরা এমনি খাবার জল দিয়েছি, চা দিয়েছি। চা মানে যেদিনকার ঢালাই হয়েছে ভাই বোনেরা, ওরা চা খায় না, ওই শুধু ঢালাইয়ের দিনই চা দিয়েছে। আমি কিন্তু গর্ব করে কিছু বলছি না। এই যেমন ওর বাবাকে আজকে কী বলেছে, মিস্ত্রিগুলো কবে থেকে কাজ করছে, খুব কষ্ট হয়, ওরা কত টাকা পায় আমি জানিও না, জানার ইচ্ছাও নেই। ওরা আসে হচ্ছে সোনারপুরের ঘটকপুকুর থেকে, ঠিক আছে। তো আমি ওর বাবাকে আজকে বললাম তুমি একটু, প্রথমে ভেবেছিলাম লুঙ্গি দেবো, কিন্তু ভাই বোনেরা মানে খরচটা একটু বেশি, আমাকে নিজেকেও আবার বাড়িটা একটু ঠিক করতে হবে, খরচ আছে, আর প্লাস হচ্ছে কালকে এসছে 11 জন, আজ এসছে 17 জন। এবার এইভাবে আমি কী করে কী কিনবো? 11টা কালকে ভাবছিলাম কিনে আনবো, তারপর ভাবলাম না অতটা পারবো না, থাক এখন মাঝপথে। তো ওদেরকে আমি ঠিক করলাম যে একটু ওর বাবাকে বললাম আজকে একটু মিষ্টি আনো, ওই 17 জনকে ওই 60 টাকা 70 টাকা করে এক একটা প্যাকেট করবে, মিষ্টি ওদের হাতে তুলে দেবো 17টা। এটা কিছু না ভাই বোনেরা, ওরা এতদিন ধরে কষ্ট করছে, খারাপও লাগে, দেখি তো কী খায় এসে, সকালে পান্তা পেঁয়াজ এসব খাচ্ছে। তো যাই হোক ভাই বোনেরা, এইটুকুই আমার বক্তব্য। তো আমি কোনো মহান কিছু বলতে চাইছি না। মানুষ বলে যাদেরকে নিয়ে মিটিং করলো তারা পাশে নেই, এটাই আমার হাস্যকর লাগে, এটাই আমার হাস্য। তাদের এক গ্লাস জল দেওয়ার মতনও মানসিকতা রাখে না তারা। চা তো দূরস্থ, তখন তাদের বউরা ভয় পেয়ে ঘরের ভিতর ঢুকে থাকে চা করে দিতে হবে বলে।
চা কিছু না, ওদের র চা, একটু আদা দিয়ে থেতলে চা, একটু র চা আর একটা করে বিস্কুট, এই তো। তাও একদিনই দিয়েছি। তা যাই হোক ভাই বোনেরা, তো আজকে আমি বক বক করলাম। আর পরের দিন আরও একটা ঘটনা, আমরা মানে আমাদের যে ভাড়াটিয়া এসেছিলো, বিশাল ডেঞ্জারাস ভাড়াটিয়া, আমরা যে বেঁচে আছি সেইটাও অনেকটা নাটকীয়, মানে তোমরাও জীবনে শুনিনি, আমি তো জীবনে শুনিও নি, ফেস তো এই প্রথম করলাম। সেটা শুনেও তোমরা আগামী দিনে সতর্ক হবে। আমি বলবো, আমি এখন 2-3 দিন রান্না দেবো না, আমার স্টকে আছে দই পটল করেছি, এটা আমি ভিডিও করা আছে, আর একটা হচ্ছে কাজু বাদাম দিয়ে পনিরের পকোড়া করেছি, সেটাও আমি দেখাবো আস্তে আস্তে, সেগুলো পরে দেবো। আগে আমি গল্পটা বলে নিই, গল্পই বলতে পারো, মানে পরের দিন যে আমি ঘটনাটা আমাদের সাথে ঘটেছে সেটাকে তোমরা গল্পই বলতে পারো। তা আজকের মতন ভিডিওটা এইটুকু। রাস্তা নিয়ে আমার কোনো বলার ইচ্ছা ছিল না, এই কারণে আমরা এই বাড়িটা 2-3 বছর থাকবো, তারপর আমাদের শ্বশুরবাড়ি পাড়ায় চলে যাবো। এই যে আজকে একে দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে একে। অনেকগুলো আমি নিয়েছি মাঝখানে এই 3 মাসে, 3 মাসে আমার 200টা হয়ে গেছে আমার সফটওয়্যার। আমি অ্যাভারেজে হিসাব করলাম, মানে প্রায় লাখ টাকার কাছে আমার শুধু সফটওয়্যার আছে, আমি অ্যাভারেজ হিসাব করলাম। এটা হাস্যকর আমার এক সময় লাগে, আমার মতন গরিব, মানে গরিব না, নিম্ন মধ্যবিত্ত পরিবারে যে এতগুলো সফটওয়্যার, আমার আগের সময়। কিন্তু আমার যে আর কোনো শখ নেই, আমার আদার্স আর কোনো শখ নেই। তুমি আমার একটা শাড়ি দাও, একটা সফটওয়্যার দাও, আমি কিন্তু শাড়িটা বাদ দিয়ে সফটওয়্যারটা নেবো, এটা আমি বলতে পারি। তুমি আমার একটা বারবি ডল দাও, একটা ভালো কিছু আরও কিছু মানে অর্নামেন্টস কিছু দাও, আমি বারবি ডলটা নেবো। তা যাই হোক ভাই বোনেরা, বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইটুকু। তোমরা সাবধানে থাকবে, ঝড় আসছে শুনছি, জানি না, ঈশ্বর জানেন। আর ঈশ্বর সত্যি ঈশ্বর আছে, এবং ঈশ্বর যদি আমি ভালো করি আমার সাথে ভালোটা হবে, কেউ না করুক ঠাকুর করবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা, তোমরা ভালো থেকো, সাবধানে থাকো, প্রচণ্ড গরম। ব্যাস।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।